अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपा तमहं वन्दे श्रीगुरुदीनतारणम्। नमो विष्णुपदाय केशवाभिन्नरूपिणे श्री श्रीमद् भक्ति वेदांत वामन गोस्वामी नामिने। कृष्ण वैमुक्त संसार विबुधोद्धारी बान्धव नमस्ते ज्ञान विज्ञान रसांग प्रदायिने। श्रीरूपानुग प्रज्ञान भक्ति सिद्धांत संपुट गौर कीर्तन निष्णात विग्रहाय नमस्ते। सर्वकृष्ण गुणग्राम दिव्यरत्नाढ्यमूर्तये गन्धर्वान स्वरूपाय नमः कृपामृताब्दये। नमो विष्णुपदाय आचार्य सिंहरूपिणे श्री श्रीमद् भक्ति प्रज्ञान केशव इति नामिने। अतिमत्तचरित्राय सश्रितानं च पालिने जीवदुःखे सदार्ताय श्रीनाम प्रेमदायिने। नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्ति सिद्धांत सरस्वती इति नामिने। नित्यानंद नमस्तभ्यं परमानंद प्रदायिने कलुकल्मषनाशे जाह्नवापते नमः। अनर्पित चरिचिरात् करुणावतीर्णो कलो समर्पयितो उन्नतोज्ज्वल रसांश भक्ति श्रियं परिपूर्ण सुन्दरदति कदम्ब सन्दीपित सदा हृदय स्कन्दरे स्फुरतो न शचीनन्दन। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम রাম রাম হরে হরে। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বী রাধা বিনোদ সর্বাগ্রে মধ্যে গুরুপাদ পদ্ম পরমহংস গোস্বামী নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী ঠাকুরের শ্রী চরণ সরোজ অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার করুণা কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তিনি প্রসন্ন হন, জয়যুক্ত হন। তৎপশ্চাৎ সর্বভারতীয় শ্রী গৌড়ীয় সমিতির প্রতিষ্ঠাতা নিয়ামক আচার্য আচার্য কেশরী নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের শ্রী চরণ সরোজে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাহার অহেতুক করুণা কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। গৌড়ীয় আচার্য ভাস্কর যুগাচার্য প্রভুপাদ পরমহংস করুণাময়ী নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রী চরণ সরোজ অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি তাহাদের করুণা কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তদনন্তর গৌড়ীয় সমিতির পূর্বাচার্য নিত্যলীলা পুরুষোত্তম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ শ্রী চরণ সরোজ অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি তাহার শুভ আশীর্বাদ প্রার্থনা করি। উপস্থিত বর্তমান গৌড়ীয় সমিতির আচার্য পরম পূজনীয় স্বামী ভক্তি বেদান্ত পদ্মনাভ গোস্বামী মহারাজ শ্রী চরণ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। অন্যান্য ত্রিদণ্ডী পাদগণ, সকল বৈষ্ণবগণ, সমাগত ভক্তবৃন্দের চরণে আমার সাদর প্রণাম নিবেদন করি। আজকে আমাদের প্রথম আমাদের বিষয়বস্তু সনাতন ধর্ম। সনাতন ধর্মের বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আমরা চোখ বুজে থাকতে পারি না, মুখ বন্ধ করে থাকতে পারি না। যেহেতু সাধুর জীবন জগৎবাসীর জন্য, সাধু তিনি তার ব্যক্তিগত জীবনে চিন্তা করেন না। আজ বিশ্বের মানচিত্রে আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি, যদি আমরা না প্রকাশ করি, যদি ঘুমিয়ে থাকি, চুপ করে থাকি, ধীরে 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 আমাদের যে হিন্দু জনগোষ্ঠী, সনাতন জনগোষ্ঠী প্রায় লুপ্ত পথে চলছে। সেটার জন্য আমরা হিন্দুরাই দায়ী, সনাতনীরাই দায়ী।
আমরা আমাদের নিজের ধর্মকে, নিজের যে পরিচয় সেটা আমরা বুঝতে পারছি না, জানতে পারছি না। বা বর্তমান কলিকালে আমরা সমাজে দেখতে পাই বহু ধর্মপ্রচারকগণ তারা নিজেদের সনাতন ধর্ম বলে নিজেদের ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য তারা বিভিন্ন রকমভাবে মানুষকে বিভ্রান্ত করে চলছে। সেজন্য পৃথিবীতে ধর্ম নামে যত কথা চলে, সে ভাগবতের দৃষ্টিতে, ভাগবতের বিচারে যদি দেখি, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে। বোঝা যাবে না, বোঝার কোনো উপায় নাই। সবাই বলবে সনাতন ধর্ম, কিছু গীতা ভাগবতের বাণী তারা মুখস্থ করবে, করে তাদের যে দুর্বিসন্ধি সেটা তারা উদ্ধার করে। আমরা সনাতন ধর্ম আমরা পালন করব শাস্ত্র অনুযায়ী। তস্মা শাস্ত্রম প্রমাণন্তে কার্যকার্য ব্যবস্থিত। ভাগবত কি বলেন, গীতা কি বলেন, বেদ কি বলছেন, উপনিষদ কি বলছেন, তার উপর ভিত্তি করে আমাদের সনাতন ধর্ম। সনাতন ধর্ম কোনো ব্যক্তির মনোকল্পিত কোনো বাণী, কোনো কথা দিয়ে সনাতন ধর্ম হবে না। সেখানে আমরা দেখতে পাই, বড় বলতে হয় যে বর্তমান যে তথাকথিত যারা বুদ্ধিজীবী, যারা নিজেকে সমাজের সংস্কারক বলে দাবি করেন, আজকাল বুদ্ধিজীবীদের জন্যই আজকে আমাদের সমাজে এই বিশৃঙ্খলা, এই অরাজকতা, এই উৎপাত। সাধারণ অজ্ঞ জনগণ তাদের দ্বারা এই সমস্ত বিশৃঙ্খলা, অরাজকতা তারা করতে পারে না, তারা বুঝে না। তথাকথিত বুদ্ধিজীবীগণই আজকে আমাদের এই সমাজে এত বিশৃঙ্খলার জন্য দায়ী বলে আমরা মনে করি। শিক্ষা ব্যবস্থা আমাদের যদি আমরা ভালো করে চিন্তা করি, ভালো করে যদি বিচার করি, আমাদের এই সনাতনী হিন্দুরা নিজেদের ধর্ম সম্বন্ধে যত অনভিজ্ঞ, যত অবহেলামূলক জীবনযাপন করছে, পৃথিবীতে বহু জনগোষ্ঠী আছে, তাদেরও নিজস্ব নিজস্ব ঈশ্বর আরাধনা পদ্ধতি আছে, ঈশ্বরের বিশ্বাস আছে। আমরা তুলনামূলক যদি বিচার করি, আমাদের হিন্দু সনাতন নিজেদের ধর্মকে যতটা বেশি অবহেলামূলক জীবনযাপন করছে, পৃথিবীর কোথাও কোনো ধর্মমত, কোনো পন্থা এমন তারা অবজ্ঞা করছে না।
আমরা আমাদের নিজেদের ঘরের ছেলেমেয়েরা আমাদের নিজেদের ভগবানকে নিয়ে অবহেলা কোনো মন্তব্য করবে, পাশে একজন দাঁড়িয়ে হাসবে, হাততালি দেবে। আমাদের নিজেদের সনাতনী হিন্দু ছেলেমেয়েরা সাধু সন্ন্যাসীকে নিয়ে টিকা টিপ্পনি করবে, পাশে একজন হাসাহাসি করবে। এই করে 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 আজ আমাদের সনাতন ধর্মের এই অবস্থা দাঁড়িয়ে গেছে। কিছু করার নাই। পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশ, আজ আমাদের কি অবস্থা হচ্ছে দেখুন। সেখানে গিয়ে আমরা না বলে পারি না, বলতে হয়। পার্শ্ববর্তী দেশে আজ বিধর্মীরা কিভাবে আমাদের হিন্দু সনাতনীদের উপরে তারা আক্রমণ করছে। পার্শ্ববর্তী দেশের কথা ছেড়ে দিলাম, আমাদের ভারতবর্ষে দেখুন, আমাদের বাংলায় দেখুন। বললে হয়তো অনেকে বলবে আমরা রাজনীতি নিয়ে কথা বলি। আমরা রাজনীতি নিয়ে কথা বলতে আমাদের ইচ্ছা নাই, কিন্তু যারা দেশ সমাজ, যাদের আমরা হাত তুলে দিয়েছি যে আপনারা দেশটাকে চালান, আপনারা সমাজটাকে চালান, যাদেরকে আমাদের অমূল্য সম্পদ ভোট দিয়েছি, তাদেরকে প্রতিনিধি বানিয়েছি, তারা কি বলছে? বলে গঙ্গায় কেটে ভাসিয়ে দিব হিন্দুদের, হিন্দুদের গঙ্গায় কেটে ভাসিয়ে দিব। অথচ তাদেরকে আমরা আমাদের দেশের দায়িত্ব দিয়েছি, সমাজের দায়িত্ব দিয়েছি। আপনারা অনেকে বলবে বলে রাজনৈতিক কথা, রাজনৈতিক কথা নয়। আজকে আমরা তাদের উপর নির্ভরশীল, সমাজ ব্যবস্থাটা তাদের হাতে দিয়েছি। কোথায় যাব আমরা, কি করব আমরা, এগুলি ভাবা উচিত। চুপ করে থাকা যায় না। এটার জন্য আমরা জনগণ দায়ী। কোনো একজন প্রতিনিধি আমাদের ভগবানকে নিয়ে নিন্দামূলক, দেবী দেবতা নিয়ে নিন্দামূলক মন্তব্য করছেন, অথচ আমরাই তাকে আবার ভোট দিয়ে আমরা তাকে আবার সমর্থন করলাম। চিন্তা করতে হবে। ধর্মকথা, ভাগবত কথা অনেক পরে, আগে আমরা কি করছি, কোথায় কি ভাবনা নিয়ে আছি, সেটা আমাদের আগে ভাবতে হবে। শুধু ক্ষণিকের একটু স্বার্থের একটু লোভ দেখিয়ে তারা আমাদের জীবনটাকে সর্বনাশ করছে। আরে যে ব্যক্তি অধার্মিক, সে সমাজে কি সুন্দর ব্যবস্থা দেবে, তার থেকে আমরা কি কি আশা করতে পারি? যে ব্যক্তি আমাদের ভগবানকে নিয়ে, আমাদের সনাতন সংস্কৃতি নিয়ে নোংরা মন্তব্য করে থাকে, সে ব্যক্তি আমাদের সমাজে কি ভালো দেবে, কি ভালো দিতে পারে? এগুলি আমাদের ভাবা উচিত। বললে হয়তো এটা বলবেন যে আমরা রাজনীতি নিয়ে কথা, রাজনীতি নয়, একটার সাথে একটা জড়িত আছে। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের জীবনযাত্রা তাদের হাতে থাকে, তাদের হাতে আমরা তুলে দিয়েছি। কিন্তু তারা কি করছে? আমাদের দুর্গা প্রতিমা ভেঙে দিচ্ছে, কোনো অ্যাকশন নয়, কোনো তার প্রতিবাদ নয়। এই 2024 সালে আমার জীবনে অল্প বয়সে আমি যা দেখেছি সেটা কোনো বছর এমন হয়নি। আমাদের দেশে, এই ভারত ভূমি মুনি ঋষিদের দেশ, সেই দেশে আমাদের দুর্গা প্রতিমা ভেঙে দিচ্ছে, আমাদের বিভিন্ন পূজা পার্বণে আগুন লাগিয়ে দিচ্ছে, সব কিছু ভেঙে দিচ্ছে। আমরা চুপ করে আছি।
চিন্তা করে দেখুন। সুতরাং আমাদের নিজেদের ধর্মকে, নিজেদের সংস্কৃতিকে আমাদের রক্ষা করতে হবে। চুপ করে বসে থাকলে হবে না। নিজেদের ধর্ম রক্ষার জন্য ভগবান অর্জুনকে কি উপদেশ দিয়েছেন? যে তুমি এত নীতির কথা বলছো, এত ভালো ভালো কথা বলছো, তুমি যদি যুদ্ধ না করো, ওই তারা কিন্তু তোমার গুণ বলবে না। তুমি যে এত মহান কথা বলে গেছো, তারা তোমাকে নিন্দাই করবে। সুতরাং আমাদের উচিত আমাদের ধর্ম রক্ষা করার জন্য, আমাদের সংস্কৃতিকে বাঁচাবার জন্য আমাদের উঠে দাঁড়াতে হবে। আর ঘুমিয়ে থাকলে হবে না। আমাদের গীতা ভাগবত, আমাদের ছেলে মেয়েদের আগামী আমাদের যে প্রজন্ম, তাদেরকে এই পথে আমাদেরকে শিক্ষা দিতে হবে। আমাদের ঘরের যুবক যুবতীরা, তাদেরকে জিজ্ঞেস করলে আমাদের নিজেদের ধর্ম সম্বন্ধে কিছু বলতে পারবে না। আপনারা তো এখন এসছেন এখানে, আপনারা হরিকথা শুনতে এসছেন। আপনাদের ঘরের বৌমা যারা হবে তারা কিন্তু আর আসবে না, শেষ। কেন আসবে না? তাদের যে বর্তমান সময় তাদের যে রুচি, তাদের যে শিক্ষা, তাদের যে জ্ঞান, সেটা ধর্মবিমুখ জ্ঞান। তবে আপনারা এখানে এসছেন, সুতরাং আপনাদের উচিত হবে আপনাদের পরবর্তী জেনারেশন যেন তারা এই সনাতন ধর্ম বিষয়ে যেন আগ্রহ রেখে যেন তারা এই সনাতন ধর্ম বিষয়ে ক্রিয়াকর্মগুলো করে থাকে। এবার আসি আমরা যে সনাতন ধর্ম, সনাতন ধর্ম কি, সনাতন ধর্মটা কি, সেটা আমাদের আগে প্রাথমিকভাবে কিছুটা বোঝা প্রয়োজন। সেজন্য আমাদের গীতা ভাগবত শ্রবণ করতে হয়, পঠন করতে হয়। নিজে নিজে মনে মনে কোনো ধর্ম আচরণ করা যায় না। যশাস্ত্রবিধি মুৎসৃজ্য বর্ততে কামাচরত ন স সিদ্ধিবম আপনতি ন সুখং ন পরাগতি। অর্থাৎ শাস্ত্রের বিচার, শাস্ত্রের বিধিবিধানকে উল্লঙ্ঘন করে যদি কেউ ধর্ম আচরণ করে থাকে, তাতে কোনো ফল হবে না, বেকার, সময় নষ্ট, অর্থ নষ্ট, পয়সা নষ্ট, সব কিছু। তবে এখানে যারা উদ্যোগ নিয়েছেন এই যে ধর্ম অনুষ্ঠানের জন্য, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর ভাবনা নিয়ে এই যে সাধু গুরুর আনুগত্যে এই যে সুন্দর অনুষ্ঠান করছেন। এটা হচ্ছে বিধিমূলক। ধর্ম অনুষ্ঠিত বিশ্বক্ষণ কথা সুজ ন উৎপাদে যদি রতি সময় ভই কেবলম।
আমরা অনেক সমাজে অনেক দেখতে পাই যে অনেক অর্থ, অনেক সাজসজ্জা করছে, অনেক লোকজনকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু সেখানে ভাগবত কথার কোনো ব্যবস্থা নাই, কোনো গুরু বৈষ্ণবগণের কোনো ব্যবস্থা নাই। হরি কথা রতি নইলে পণ্ড সেই শ্রম। এই পরিশ্রমটাই তাদের বৃথা গেল। সাজসজ্জা, তাদের যে এই যে পরিশ্রমটা কোনো কাজেই লাগলো না। কিন্তু এই গৌরনিতাই কমিটির যারা উদ্যোক্তা, যারা ভক্তগণ যারা করছেন, তাদের এটা সম্পূর্ণ সফল। তারা গৌর হরি কৃপা পাবেন, ভগবানের কৃপা পাবেন। তো সেখানে বলছি, প্রথমে আমরা যদি দেখি শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান কি বলছেন সনাতন বিষয়ে। মমৈবাংশে জীবলোকে জীবভূত সনাতন। এই সনাতন কথা শুরু হলো। আমরা সবাই সনাতন। আমরা কার অংশ? আমরা ভগবান শ্রীকৃষ্ণের অংশ। এগুলি আগে বুঝতে হবে। আমরা ভগবান কৃষ্ণের অংশ। ভগবান নিজে বলছেন, মমৈবাংশে জীবলোকে জীবভূত সনাতন। এখানে কোনো জাতপাতের কথা নাই। জীব আমরা, আমরা সকলে জীবাত্মা। ভগবান এটাই বলেছেন, আমরা জীবাত্মা। তাহলে সনাতন, সেখানে বলছেন অহমেবাসমেবাগ্রে নান্যদ্ সদসৎ পরম পশ্চাদহং যদেতচ্চ সোऽবশিষ্যত সোऽস্ম্যহম্। প্রথম তিনি ব্রহ্মাকে বলছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বে এই কিছু ছিল না, কিন্তু আমি ছিলাম। এবং এই সৃষ্টি যখন প্রলয় শেষ, কিছু থাকবে না, কিন্তু আমি থাকব। এই হলো সনাতন। অর্থাৎ সনাতন ধর্ম সৃষ্টির আদেও এবং সৃষ্টির পরও নিত্য প্রবাহমান। আমরাও জীবাত্মা, আমাদেরও কোনো ধ্বংস নেই, আমরা সনাতন। বুঝতে পারছেন? ন জায়তে ম্রিয়তে কদাচিন্ ভূত্বা ভবিতা ন ভূয়ঃ। অজো নিত্য শাশ্বতং পুরাণে ন হন্যতে হন্যমানেশ্বরে। এই জন্য গীতা পড়তে হয়, ভাগবত গীতা পড়তে ঘরে ঘরে রাখা উচিত, পড়া উচিত, তবে তো বুঝতে পারবেন। আমরা তো অনুষ্ঠান করলাম, 3 দিন, 3 দিন থাকবো বলে চলে গেলাম, আপনারা ঘরে গিয়ে আবার ঘুমিয়ে পড়বেন। কিন্তু এভাবে তো চলে না। সাধুদের কাছ থেকে কিছু কেড়ে নিতে হবে সম্পদ, মহাজনের কাছ থেকে তাদের অমূল্য বাণী ধরে রাখতে হবে। সুতরাং গীতা এমন এক গ্রন্থ যে আমাদেরকে বাঁচার রাস্তা দেখাবে। আজ যদি ভারতবর্ষে যে যত আমাদের সনাতনী সবাই যদি গীতা অধ্যয়ন করতেন, তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না, এই ভাঙচুর করতে পারতো না। সনাতন ধর্ম অপরকে ভালোবাসতে শিক্ষা দেয়, কিন্তু সনাতন ধর্ম আবার বলছে, তুমি নিজের ধর্মকে রক্ষা করার জন্য যদি তুমি আবার না রুখে দাঁড়াও, তাও হবে না। তোমাকে নিজের ধর্ম রক্ষা করতে গেলে রুখে দাঁড়াতে হবে।
যেটা শিক্ষা দেয় সে গীতা আমাদের এটাই দিয়েছেন শিক্ষা। তো সেখানে বলছেন জীবাত্মা আমরা সবাই, আমরা জীবাত্মা, আমরা সনাতন। তাহলে জীবাত্মা সনাতন। এবার আসি ধর্ম। ধর্ম শব্দটা কি? ধর্ম শব্দটা কি? ধর্ম কাকে বলে? কি বুঝি আমরা ধর্ম সম্বন্ধে? বলে ওগুলো তো আমরা এত মাথায় ঢুকে না, আমরা এত বুঝি না। আমরা ভাবি কি একটু ঠাকুরের ফটো একটা ঘরে থাকবে, ঠাকুরকে একটু ধূপ দ্বীপ দেখাবো, শঙ্খ ঘন্টা বাজাবো, এই তো ধর্ম, আবার কি? না, এগুলি না। সেখানে ধর্ম আগে আমাদের বুঝতে হবে যে ধর্মটা কি। ধর্ম হচ্ছে বস্তুর স্বভাব বা বস্তুর গুণ। ধর্ম হচ্ছে বস্তুর স্বভাব বা বস্তুর গুণ। যেমন আমাদের ভক্তিবিনোদ ঠাকুরজি কত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন, এত সহজ করে। ভক্তিবিনোদ ঠাকুরজি বলছেন যে যেমন জল একটি বস্তু, জল একটি পদার্থ। জলের ধর্ম কি? জলের ধর্ম হচ্ছে তরলতা। জল যেখানেই থাকুক ব্রহ্মাণ্ডে, আমেরিকায় থাকুক, রাশিয়ায় থাকুক, ভারতবর্ষে থাকুক, যেখানেই থাকুক, জলের ধর্ম হচ্ছে তরলতা, এটা তার নিত্য ধর্ম। তদ্রূপ আগুন একটি বস্তু। আগুনের ধর্ম কি? আগুনের ধর্ম হচ্ছে অন্য কোনো বস্তুকে দাহ করে দেয়, এটা আগুনের তার নিত্য ধর্ম। যেখানেই আগুন থাকুক বিশ্ব ব্রহ্মাণ্ডে, তার ওই কাজই করবে। তদ্রূপ আমরাও একটা জীবাত্মা, আমরাও একটা বস্তু। জীবাত্মা আমরাও একটা ভগবানের অংশ, আমাদেরও কিছু নিত্য ধর্ম আছে, স্বভাব আছে। আমাদের স্বভাব কি? এই উত্তরটা আগে চাই। সনাতন ধর্ম বুঝতে গেলে আগে নিজেকে জানতে হবে। ভগবান জানাটা অনেক পরে, ঈশ্বরের জানাটা অনেক পরে। তুমি প্রেজেন্ট, তোমার সামনে তুমি নিজেকে দেখছো, তুমি তো ভগবানকে দেখতে পাচ্ছ না, ভগবান তো বহু দূরে আছে, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি নিজেকে তো দেখতে পাচ্ছ। তোমার হাত পা শরীর, তোমার দেহটা তুমি তো নিজে অনুভব করতে পারছো। এই জন্য নিজেকে আগে জানতে হবে সনাতন ধর্ম সম্পর্কে জানতে গেলে। এই জন্য ওই প্রশ্নটা আমাদের সনাতন গোস্বামী প্রভু আমাদের পক্ষ হয়ে তিনি মহাপ্রভুকে জিজ্ঞেস করছিলেন যে প্রভু আমি কে, প্রভু আমি কে? বলছেন জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আমরা সবাই ভগবানের দাস, ভগবানের সেবক। এবার সেবকের কি কর্তব্য হওয়া উচিত?
প্রভুর প্রীতিবিধান করা, অর্থাৎ ভগবান কৃষ্ণের প্রীতিবিধান করা, ওনাকে খুশি করা, ওনাকে সন্তুষ্ট করা, এটা আমাদের কাজ। এটা হচ্ছে আমাদের সনাতন ধর্ম, জীবাজীবের ধর্ম, জৈব ধর্ম, ভাগবত ধর্ম। কিন্তু এটা আমরা করছি কি? ভগবানকে আমরা সন্তুষ্ট করার জন্য আমাদের ক্রিয়াকর্মগুলো করছি কি? করছি না। তো কেন করছি না, এটাও আমাদের ভক্তিবিনোদ ঠাকুর সুন্দর করে আমাদের বুঝিয়ে দিয়েছেন কেন আমাদের এই অবস্থাটা। আমরা যদি ভগবান বলছেন গীতায় যে আমার অংশ আমরা জীব, এবং মহাপ্রভু বলেছেন যে হ্যাঁ আমরা কৃষ্ণ দাস, তাহলে দাসের যে কর্তব্যগুলো, দাসের যে প্রভুর প্রতি যে কর্তব্যগুলো আমরা করতে পারছি না কেন, কেন আমাদের এই অবস্থাটা, সেই অবস্থা সম্পর্কেও খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন। যেমন জল, জলের ধর্মটা তরল থাকে, তরল থাকে, কিন্তু জল যখন কোনো বরফের স্থানে যদি থাকে, ধরো এক গ্লাস জল যদি তুমি একটা ফ্রিজের মধ্যে রাখো, তাহলে জলটা কি হবে? বরফ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। এটা হচ্ছে জলের নৈসর্গিক অবস্থা, মানে জলের যে আসল ধর্মটা লুপ্ত হয়ে আছে। তো ধরো আমাদেরও জীবাত্মা, আমাদের যে নিত্য ধর্ম ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করা, তাকে সন্তুষ্ট করা, এটা আমরা করতে পারছি না, আমরা মায়াগ্রস্ত অবস্থায় আছি। কৃষ্ণ বলিয়া জীব ভগবানচা করে, নিকটস্থ মায়া তাকে ঝাপটিয়া ধরে। আমাদের মায়া আমাদের ঝাপটিয়ে ধরেছে। পিশাচি পাইলে যেমন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের হয় সেই ভাব উদয়। যেমন সেখানে বলছেন, বোঝাতে চাচ্ছেন যে কোনো ব্যক্তিকে যদি কোনো প্রেতাত্মা ধরে, কোনো ব্যক্তিকে যদি কোনো প্রেতাত্মা ধরে, ওই ব্যক্তি কিন্তু কিছু বলে না তখন, ওই প্রেতাত্মাই কথা বলে, তখন উত্তর দেয়। যখন ওঝা বৈদ্য আসবে, যদি জিজ্ঞেস করে, ওই যে ব্যক্তি উত্তর দিচ্ছে না, ব্যক্তির ভিতর থেকে প্রেতাত্মা কথা বলছে। বুঝতে পারছো? পিশাচি পাইলে যেমন মতিচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের হয় সেই ভাব উদয়। আমাদেরও এই মায়াগ্রস্ত হয়ে আমরা ভগবানের দাসত্ব আমরা ভুলে গেছি। আমি যে ভগবানের দাস, আমি যে কৃষ্ণ দাস, এটা আমরা বলতে পারছি না। আমরা বলছি কি, অন্য পরিচয় বলছি, যে আমি অমুকের পত্নী, আমি এই বাড়ির মালিক, আমার নাম এটা, আমার নাম অমুক।
বুঝতে পারছো? আমরা এটা বলছি। যেমন পিশাচী আক্রান্ত ব্যক্তি, সে তার নিজের পরিচয় বলছে না, সে ওই ভূতটা বলছে, আমি অমুক গ্রাম থেকে এসেছি, আমি অমুক গ্রামে ছিলাম, আমি অমুক গ্রামে বিষ খেয়ে আত্মহত্যা করেছি। পিশাচী উত্তর দিচ্ছে। তো আমরাও জিজ্ঞেস করলে আসলে আমরা বলতে পারছি না যে আমি কৃষ্ণ দাস, আমি ভগবানের দাস। আমরা আমাদের এই জাগতিক জন্ম হওয়ার পর যে একটা উপাধি লাগানো হয়েছে, সেই উপাধিটার পরিচয় আমরা দিচ্ছি। বুঝতে পারছেন? সুতরাং আমাদেরকে আসল স্বরূপে আসতে হবে, আমাদের নিজের পরিচয় আসতে হবে। বলে কি করে আসবো, উপায়টা কি? আমরা তো ঘর সংসার নিয়ে, আমরা তো এই নিয়ে তো জীবন কাটিয়ে দিচ্ছি। ওটার জন্য উপায় আছে, ওটার জন্য উপায় আছে। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। গুরু বৈষ্ণবগণের সান্নিধ্যে, তাদের আনুগত্যে আপনি কৃষ্ণ অনুশীলন করুন, চর্চা করুন, ধীরে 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 আপনি তখন স্বরূপে প্রতিষ্ঠিত হতে পারবেন। ওই তখনই আমরা স্বরূপে প্রতিষ্ঠিত হতে পারব। আর তখনই আমরা যা যা কিছু করব, তখন সেটা হবে আমাদের সনাতন ধর্ম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পূজা, তার গুণগান কীর্তন আমাদের সনাতন ধর্ম। আর তার জন্য তপস্যার জন্য কি এনে দিলেন গৌরহরি? হরির নাম, হরের নাম, হরের নাম, হরের নাম কেবলম, কলৌ নাস্তিব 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 গতিরন্যথা। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে।